সমস্ত কিছু একমাত্র কে মালিক? সুস্থতার মালিক কে? আল্লাহ তাআলা। অসুস্থতার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? আপনি শিক্ষিত হন, অশিক্ষিত হন, ধনী হন, গরিব হন, রিজিক আল্লাহ তাআলা আপনার কপালে রাখলে আপনার কাছে আসবেই, আসবে কি না? হ্যাঁ, এই বিশ্বাস আমার অন্তরের মধ্যে থাকতে হবে। এইটার নাম হলো ঈমান। হ্যাঁ, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। হ্যাঁ, ভালো মন্দ একমাত্র কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কাফের, মুশরিক, বেঈমানরা তারা পেরেশানির মধ্যে থাকে, কার কাছে কি বলবে? কিন্তু আমরা তো বলতে পারি সুস্থতার মালিক আল্লাহ তাআলা, অসুস্থতার মালিক আল্লাহ তাআলা, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ তাআলা, সম্পদ না দেওয়ার মালিক আল্লাহ তাআলা, হ্যাঁ, পরীক্ষা করার মালিক আল্লাহ তাআলা, সম্পদ দিয়া সম্পদ না দিয়াও পরীক্ষা করার মালিক আল্লাহ তাআলা। এই কথার বিশ্বাস মুসলমানরা করতে পারে, পারে কি না? মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য কি বলতেছেন হারিস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলতেছেন হুজুর আমি ঈমানের উপর আছি। কিসের উপর আছে ভাই? ঈমানের উপর আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করতেছেন, ও ভাই তুমি কি আসলে ঈমানের উপর আছো? হারিস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, জি হযরত, সত্যিকার আমি মুমিন আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাইন্না লিকুল্লি হাক্কিন হাকিকাতান ফামা হাকিকাতু যালিকা। প্রত্যেকটা জিনিসের একটা বাস্তবতা থাকে, প্রত্যেকটা জিনিসের একটা হাকিকত থাকে। তোমার ঈমানের হাকিকতটা কি? তোমার ঈমানের বাস্তবতাটা কি? হারিস ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, হুজুর দুনিয়ার মহব্বত আমার শরীর থেকে বের করে দিছি, দুনিয়ার মহব্বত আমার অন্তর থেকে ঝেড়ে ফেলে দিছি। দুনিয়ার মহব্বত মহব্বত দুনিয়ার মধ্যে থাকা দুনিয়ার মধ্যে না থাকা আমার মধ্যে সমান হয়ে গেছে গা। সম্পদ থাকুক সম্পদ না থাকুক, হ্যাঁ, সমস্ত কিছু যেমন কেমন জানি আমি হয়ে গেছি গা, দুনিয়ার মহব্বত আমার শরীরের মধ্যে নাই। কারণ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। হ্যাঁ, কেউ যখন দুনিয়াকে মহব্বত করতে চায়, অট্টালিকাকে মহব্বত করতে চায়, তখন সে গুনাহ করতে হয়, হ্যাঁ, গুনাহ করতে হয়। এই জন্য সাহাবী বলতেছে, হুজুর আমার দিল থেকে দুনিয়ার মহব্বত উঠে গেছে, দুনিয়ার মহব্বত আমার শরীরের মধ্যে নাই, আমার দিলের মধ্যে নাই। হ্যাঁ, কারণ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। কিয়ামতের আগে চারটা জিনিসকে মানুষ মহব্বত করবে আর চারটা জিনিসকে মানুষ ভুলে যাবে।
কোন মুহূর্তে ভাই? কিয়ামতের মুহূর্তে। ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, মানুষ দুনিয়াকে মহব্বত করবে, তার সামনে যে আখিরাত আছে, পরকাল আছে, ওই পরকালটাকে সে ভুলে যাবে। ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা, সে ধন সম্পদের পিছনে, কামাই করার পিছনে সে মহাব্বত করবে, সময় দিবে বেশি। হ্যাঁ, সম্পদ কামানোর পিছনে তার ষাট থেকে সত্তর বছরের জিন্দেগিটা ব্যয় করে দিবে, কিন্তু তার সামনে যে একটা হিসাব আছে, ছিলাম না, আছি, থাকবো না, কে আনলো, কি করতেছি, কি নিয়ে আল্লাহ তাআলার কাছে যাব, এই হিসাব তার মধ্যে নাই। সে কি করতেছে? মালের মহব্বত করতেছে। হ্যাঁ, আমার যে কোনো মূল্যে সম্পদ অর্জন করতে হবে, যে কোনো ভাবে কাউকে ঠকায়া, কাউকে জিতায়া, যে মাইরা, হ্যাঁ, কাউকে ধ্বংস কইরা, হ্যাঁ, সবাইকে ধ্বংস করে হইলো আমার সম্পদ অর্জন করতে হবে। এর পিছনে সে মূল্যবান সময় ষাট থেকে সত্তর বছরের জিন্দিগি সে ব্যয় করে দিতেছে, কিন্তু তার সামনে যে একটা হিসাব আছে, হ্যাঁ, কবর আছে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, সে ভুলে গেছে। ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা। তিন নাম্বার হইল ওয়া ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারাতা, সে বড় বড় অট্টালিকা, প্রাসাদ, প্যালেস নির্মাণ করার ব্যস্ত থাকবে, মহাব্বত করবে, হ্যাঁ, তার সামনে যে কবর আছে সেই কবরটাকে ভুলে যাবে। হ্যাঁ, প্রথম ঘাঁটিটা আমাদের কি হবে? কবর। প্রথম ঘাঁটি কি ভাই? কবর। কবরের জিন্দিগিটা হলো প্রথম আমাদের ঘাঁটি। এই কবর যে সামনে আছে সে ভুলে যাবে। সে কি করতে থাকবে? দুনিয়ার মধ্যে ষাট থেকে সত্তর বছরের জিন্দিগির মধ্যে থাইকা সে প্রাসাদ, অট্টালিকা, বড় বড় প্যালেস, হ্যাঁ, দশতলা, বিশতলা, বিশতলা বানায়া আবার রড বার করে রাখে। কি করে রাখে ভাই? রড বার করে রাখছে। তার আশাটা কত বড়! ষাট থেকে সত্তর বছরের জিন্দিগির হায়াত দিছে আল্লাহ তাআলা, পাঁচ টাকা কয়েনের মতো একটা যদি হাতের তালুর মধ্যে রাখি, এইটা হলো আমার জিন্দিগির সীমারেখা। হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুনিয়ার জিন্দিগিটা হলো ফালয়ানজুর বিমা রাজা ফিহি, কোন মানুষ তার আঙ্গুলের মাথা সমুদ্রের পানির মধ্যে প্রবেশ করুক, হ্যাঁ, এরপর সে দেখুক আঙ্গুলের মাথার মধ্যে কতটুকু পানি আছে। আঙ্গুলের মাথার পানিটা হইল তার দুনিয়ার জিন্দিগি, আর অবশিষ্ট সমুদ্র হইল, সমুদ্রের পানি হইল তার আখিরাতের জিন্দিগি। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, সে কি করতেছে? ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারাতা, তার সামনে যে কবর আছে কবরটাকে ভুলে গিয়া সে প্রাসাদ অট্টালিকা নির্মাণের পিছনে লেগে গেছে।
ওয়ায়ানসাউনাল খালিকা ওয়া ইউহিব্বুনাল মাখলুকা। বিবি বাচ্চাকে মহব্বত করতেছে, মানুষদেরকে, সৃষ্টিজীবের সৃষ্ট বস্তুদেরকে সে মহব্বত করতেছে। যে স্রষ্টা তাকে সৃষ্টি করলো ওই স্রষ্টাকে সে ভুলে গেছে। সাহাবী কি বলতেছে, দুনিয়ার মহব্বত আমার অন্তর থেকে বাহির করে ফেলছি, সারা রাত আমি নফল নামাজ পড়ি, সারা দিন আমি নফল রোজা রাখি, কেমন জানি জান্নাতীদের নাজ নেয়ামত আমার চোখের সামনে আর জাহান্নামীদের আত্মচিৎকার আমার চোখের সামনে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলা শোনার পরে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা শুনো, হারিস ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যার দিলটা ঈমানের নূরে নূরান্বিত, যার দিলটা ঈমানের নূরে নূরান্বিত করে দিয়েছে। আল্লাহ তাআলা তো আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন এই ঈমান বানানোর জন্য। হ্যাঁ, আমরা দুনিয়ার পিছনে মেহনত করতেছি, হ্যাঁ, ঘর বাড়ির পিছনে মেহনত করতেছি, বিবি বাচ্চার পিছনে মেহনত করতেছি, কিন্তু পরকালের জিন্দেগির জন্য আমার মেহনত হইতেছে না। হ্যাঁ, ফাফিরু ইলাল্লাহ, আমাদের ছুটার কথা ছিল আল্লাহ তাআলার দিকে, আমরা ফাফিরু ইলা দুনিয়া, আমরা দুনিয়ার দিকে ছুটতেছি। কিন্তু মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ और ভাই আর বহনো, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ঈমান বানানা, ঈমান বাড়ানা আর ঈমান লেকর আল্লাহ সে মুলাকাত করনা। ঈমান বানানো, ঈমানটারে বাড়ানো। হ্যাঁ, যখন আমি কাজ করতে থাকবো আল্লাহ তাআলার দিকে, মানুষদেরকে দাওয়াতে মেহনত করতে থাকবো, দাওয়াত ও তাবলীগের মেহনত আমি করতে থাকবো, তখন আমার ঈমানের মধ্যে নূর পয়দা হবে। ঈমানের মধ্যে নূর পয়দা হলে এরপর আমার ঈমানের মধ্যে ইয়াকিন পয়দা করে দিবে। কে পয়দা করবে? আল্লাহ তাআলা আমার ঈমানের মধ্যে ইয়াকিন পয়দা করে দিবে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় ভালো মন্দ, সুস্থতা অসুস্থতা একমাত্র কার পক্ষ থেকে? ঈমানের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। হ্যাঁ, এই জন্য মেয়ের মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার কাছে কি নিয়ে যাব, কি পরিচয় পরিচিতি লাভ করব? আল্লাহ তাআলা আমাদেরকে বান্দা বান্দি বলে পরিচয় দিবেন কখন? যখন আমি দুনিয়ার মধ্যে ষাট থেকে সত্তর বছরের জিন্দেগির মধ্যে থাইকা আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করে যাইতে পারবো আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে পারবো, তখন আল্লাহ তাআলা আমাকে বান্দা বলে পরিচয় পরিচিতি দিবেন। যে একজন মহিলা, যে কাজের মেয়ে, ফেরাউনের বাড়ির কাজের মহিলা, কি বলতেছে? কবর থেকে সুঘ্রাণ বের হইতেছে। একজন মহিলা মানুষের কবর থেকে সুঘ্রাণ বের হইতেছে। মেরাজের রজনীতে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব আকাশের মধ্যে গেলেন, তখন উনার নাকের মধ্যে একটা সুঘ্রাণ পাইতেছে। কি পাইতেছে ভাই? সুঘ্রাণ পাইতেছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতেছে, ও ভাই জিবরাইল, এই যে সুঘ্রাণটা কোথা থেকে আসতেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এটা হলো ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবর থেকে সুঘ্রাণ বের হইতেছে। আচ্ছা ভালো কথা, পুরা ঘটনা আমাকে খুইলা বলো। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলতেছেন, হুজুর রাত্রটা বড় ছোট, আপনার সফর বড় লম্বা, এত লম্বা ঘটনা এই অল্প সময়ের মধ্যে বলা আমার দ্বারা সম্ভব না। উপর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসছে, ও জিবরাইল, আমার হাবিব, আমার বন্ধু কি শুনতে চায় শোনাও। সময়ের মধ্যে আমি ব্রেক লাগাই দিব। কত বছর যে কাইটা গেছে কল্পনাও করা যাবে না। জান্নাত জাহান্নাম, সপ্ত আকাশ সপ্ত সমস্ত কিছু ঘুইরা আবার ওই রাতের মধ্যেই আল্লাহ তাআলার মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে এসে গেছে। কি করতেছে জিবরাইল আমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরাউনের বাড়ির কাজের মহিলার ঘটনা শোনাইতেছে। কি ঘটনা ঘটছে? যে হাতে থেকে চিরুনি পড়ে গেছে গা, কার? কাজের মেয়ের, কাজের মহিলার হাতে থেকে একটা চিরুনি পড়ে গেছে। মহিলা কি করছে? বিসমিল্লাহির রহমানির রহিম বইলা তুলছে। পিছনে যে ফেরাউনের পালক মেয়ে শুইনা লাইছে, কিরে একটা অপরিচিত নাম বিসমিল্লাহ, তার জীবনে এই শব্দটা শুনেই নাই, একটা অপরিচিত নাম উচ্চারণ করলো, কারণটা কি? দৌড়ায় গেছে, দৌড়ায় গিয়ে বলতেছে, কার নাম উচ্চারণ করলাম? বিসমিল্লাহির।